দুই হাজার উনিশের বইলে।
তার নামটা রেজিস্ট্রি হয়েছে না, এটা অনলাইন বুকিং করে।
অনলাইন বুকিং তো ফাইন লেতে যাতে একজন খাওয়া লাগে।
এখন লাগে থাকে একটা ছেলে।
আপনার কাছে আপনি আরে বাবা রে, কথাটা বুঝেন, বেশি ভিড় হইব।
থানায় দিতে হয়, মানে আপনারা কি সেটা পাঠান প্রত্যেক দিন থানায়?
দিতে হয়। আমি এ ব্যাপারে জানি না, না মনে হয় না, কারণ হে তো কলকাতা থাকে।
আচ্ছা, আপনার দাঁড়ান, আপনারা কি যে যখন বুকিংটা নেন প্রত্যেকের যে আইডি, ফটো আইডি রাখতে হয়, সেই ফটো আইডি রাখেন?
হুম, হয়, রাখে রাখে, ছেলে রাখে।
এটা তো ছেলের কাছে থাকে, আমরা কাছে
আচ্ছা, এটা কিভাবে হয়? ছেলে কিভাবে রাখে?
আমরা অনলাইন পাঠায় তারা।
ছেলে কোথায় দেয়? অনলাইনে পাঠায়, মানে সমস্ত বুকিংটা কি অনলাইন কোনো অ্যাপসের মাধ্যমে হয়?
হুম, অনলাইন হয়।
কি অ্যাপস আপনি কি জানেন কোন অ্যাপসে হয়?
না, এটা তো জানি
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে, আপনি কি জানেন এখানে কোনো মাইনার কোনো ছেলে মেয়েরা আসে আঠেরো বছরের নিচে?
না। মাইনার কেউ আসে না, আঠারো বছরের উপরে সবাই।
আজকে আজকে দেখা গেছে যে কয়েকজন মাইনর ছিল, মানে এটা কি আপনি জানেন জিনিসটা?
না, আমি আজকে জানি না। আজকে তো ভ্যালেন্টাইন ডে, আজকের কথা আলাদা, আমি কইতে পারি না, আমি এমনিও
তাহলে
হুম,
জানি না। তবে আঠারো বছরের নিচে কারোর ভাড়া দেয় না।
আচ্ছা
তাহলে আপনি কিছুই জানেন না, কিন্তু আপনার ছেলে জানে কলকাতা থেকে ব্যবসা করছে। এটা
কলকাতা এখানেই ছিল, এখন গেছে ডিসেম্বরে,
আচ্ছা, কবে গেছে? কবে গেছে? ডিসেম্বরে গেছে, মানে এই গত দু মাস বা তিন মাস ধরে ব্যবসাটা।
না না, জানুয়ারিতে গেছে, ডিসেম্বরে কই, জানুয়ারি পাঁচ তারিখে।
জানুয়ারির পাঁচ তারিখ গেছে।
আচ্ছা, কি নাম আপনার ছেলের?
জানুয়ারি। অনির্বাণ দে।
অনির্বাণ দে,
দে।
কি করে উনি?
ও তো টিসিএস এর চাকরি করে।
TCS officer.
হুম,
কি ও কোন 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 জায়গায় আছে পোস্টিং?
এখন কলকাতায়, ও লন্ডনে ছিল, লন্ডন থেকে।
না না, টিসিএস কোন টিসিএস, মানে ত্রিপুরা সিভিল সার্ভিস না টাটা কনসালটেন্সি?
ত্রিপুরা না, ত্রিপুরা না, টাটা কনসালটেন্সি।
আচ্ছা।
এই বাড়িটাতে দীর্ঘদিন ধরে আমরা শুনতেছি অবৈধ কাজকর্ম চলতেছে। বাড়ির যে মালিক উনিও এখানে থাকেন না, ছেলে এখানে থাকেন না, কিন্তু রুম রুম ভাড়া দিয়ে এখানে আজকে তো আমরা সচক্ষেই ঘটনা দেখলেন, আমরা দীর্ঘদিন খবর পাইছি, দীর্ঘদিন জানানো হয়েছে সবাই, কিন্তু তারপরেও কোনো অ্যাকশন দেখছেন। আজকে পাড়ার থেকে বিভিন্ন জায়গা থেকে কমপ্লেন গেছে, আমরা আইছি, পুলিশ লড়াই আনছি, পুলিশ সচক্ষে দেখছে এই যে প্রত্যেকটা রুম ছোট ছোট রুম, দুজন করে কপেল, আজকে ভ্যালেন্টাইন্স ডে ভাড়া। কিন্তু আজকে আমরা ভারতবর্ষের দিনটা এত কালো দিন, আজকে বিএসএফ মারা গেছিল কতজন, আজকে যদি ভ্যালেন্টাইন্স আগরতলা শহর উপরে এমন ভাবে রুম ভাড়া দিয়ে একটা বাড়িতে রুম ভাড়া দিয়ে এমন করে, বাড়ি বাড়ি,
এটা কি হোটেল না বাড়ি?
বাড়ি বাড়ি বাড়ি।
তো এটা
তাইলে দেশের আইন কানুন কোন জায়গায় আছে?
তো বাড়ির মধ্যে এরকম একটা একটা ছোট ছোট রুম এদিকে মানে দিতে পারে আপনাকে?
এটা তো ব্যবসা।
তা আপনারা যে এলাকাটা, এলাকার থেকে কি আগে কোনো ধরনের কম
বহুতবার কমিং রয়েছে,
আমরা যখন হইতেছে তো আমরা ক্লাবের থেকে যখন ওখানে ঢুকছি, তখন দেখছি এইভাবে পুলিশ জন আইসে, ঢুকলাম, ঢুকে সেটা আমরা সবাই মিলে যখন সব ঘরের ভিতরে এই পরিস্থিতি চলছে।
দুজনকে পাওয়া গেছে।
আপনারা কি আগে এই বিষয়টা জানতেন?
না, আমরা জানতাম না, কিন্তু আমরা কিছু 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 খবর আসলো, কিন্তু তার কারণেই আজকে আমরা এভাবে ঢুকছি।
আগে কিছু কিছু খবর আসলো যে বেশি অবৈধ কাজ,
সবই ঘরে যখন ঢুকি, কেউ কেউ ভাই, কেউ কেউ ভাই, কেউ কেউ ভাই, কেউ কেউ বোন।
দুজনকে দুজনকে গেছে, ভাই বোন ভাই বোন
প্রথমে ভাই বোন, পরে কেউ আমার লোক তার সাথে এঙ্গেজমেন্ট আসলো। এটা তো হয় না না।
এমনকি সব কয়টা কতগুলো রুম হবে এদিকে?
সবটি রুমে একটা একটা
এখানে প্রায় আমরা এখন বারোটা রুম পাইছি, বারোটা রুম পাইছি।
সবজি পাঁচ ছটা
বারোটার মধ্যে একটা করে ছেলে, একটা করে মেয়ে।
তো এই বাড়ির মালিক মানে কি কো- কো- ইয়ে থাকে না?
বাড়ির মালিকের বাড়ির মালিক মারা গেছে, ভদ্রমহিলা আসে নিচে, ওনার ছেলে বাইরে থাকে।
আচ্ছা, তো ভাড়াটা কে দিতেছে?
বাড়িটা ওনার মিস্ত্রি, বাড়ির মালিকের মিস্ত্রি দিয়েছে,
আর এমনি কি কোনো ফ্যামিলি নাই?
কোনো ফ্যামিলি ভাড়া নাই বাড়িতে।
মানে কপেল কপেল বাড়ি
এখন আমার ক্লাবের প্রেসিডেন্ট আমি আজকে আলোচনা আমার সেক্রেটারি আছে, সবাই মিলে আমরা ঢুকছি,
লাইসেন্স ওই নামে আছে, ট্রেড লাইসেন্স ওই নামে আছে।
বাবা কই?
সবাই দেখতেছি। এখন আমরা প্রশাসনের লোক ডাকছি, আইন আইনের কাজ করবো, আমরা তার সহযোগিতা করবো।
Thank you.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.